ঘরের ভেতরে অথবা দূরে কোথাও ভ্রমণে যাওয়ার সময় গাড়িতে মোবাইলে নেটওয়ার্ক থাকে না, মোবাইলে ইন্টারনেট অনেক স্লো কাজ করে। মোবাইলের এই সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারবেন। একদম ঠিক শুনছেন, মোবাইল থেকে গোপন কয়েকটি সেটিংস পরিবর্তন করবেন, মোবাইলে সব সময় ফুল নেটওয়ার্ক থাকবে, ফুল স্পিডে ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন, যে কোনো জায়গায় বসে মোবাইলে ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। চলুন তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক। প্রথমে মোবাইলের সেটিংসে চলে আসবেন। যে মোবাইলের নেটওয়ার্কের সমস্যা হয়, নেটওয়ার্ক বেশি থাকে না, সেই মোবাইলের সেটিংস থেকে এডিশনাল সেটিংসটি খুঁজে বাহির করে এডিশনাল সেটিংসে ক্লিক করবেন। নিচের দিক থেকে ব্যাকআপ অ্যান্ড রিসেট সেটিংসে ক্লিক করবেন, রিসেট ফোনে ক্লিক করবেন, Reset network and Bluetooth settings, reset WiFi Bluetooth and mobile network সেটিংসে ক্লিক করবেন। এইভাবে আপনার মোবাইলের সেটিংসটি খুঁজে পেতে সমস্যা হলে সরাসরি মোবাইলের সেটিংসের সার্চ বক্সে ক্লিক করে টাইপ করবেন রিসেট নেটওয়ার্ক। যে কোনো মোবাইলের সেটিংসে রিসেট নেটওয়ার্ক টাইপ করলে সেটিংসটি চলে আসবে। খুব সহজে এই সেটিংসটি খুঁজে পাবেন। এখন রিসেট নেটওয়ার্কে ক্লিক করে রিসেট নেটওয়ার্কে আবার ক্লিক করে মোবাইলের পাসওয়ার্ড দিবেন, রিসেটে ক্লিক করবেন। ভয় পাওয়ার কোনো কারণ নেই, মোবাইল থেকে কোনো কিছু ডিলেট হবে না, ফটো ভিডিও কোনো কিছুই ডিলেট হবে না, মোবাইলের সেটিংসও এলোমেলো হবে না, শুধু আপনার মোবাইলের নেটওয়ার্ক সেটিংস রিসেট হবে। নেটওয়ার্ক সেটিংসের সমস্যার জন্য মোবাইলে যদি নেটওয়ার্ক কম থাকে তাহলে সমাধান হয়ে যাবে। এখন ব্যাক বাটনে ক্লিক করে মোবাইলের সেটিংসে চলে আসবেন। মোবাইলের internet settings সঠিকভাবে সেট করবেন। কিভাবে সেট করবেন আমি দেখিয়ে দিচ্ছি। মোবাইলের সেটিংস থেকে মোবাইল নেটওয়ার্ক সেটিংসে ক্লিক করবেন। মোবাইলে যদি দুইটি সিম থাকে তাহলে সিম 1 এবং সিম 2 দুইটি অপশন শো হবে। আপনি যে সিমে এমবি প্যাক কিনেছেন, যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করবেন সেই সিমটি স্লট 1-এ রাখবেন। সিম 1-এ রাখলে ইন্টারনেট স্পিড ভালো পাবেন। আমি সিমটি স্লট 1-এ রেখেছি, তাই সিম 1-এ internet settings পরিবর্তন করব। আপনি প্রথমে স্লট 1-এ সিমটি রেখে সিম 1-এ ক্লিক করবেন। ডেটা রোমিং সেটিংসটি অন করার জন্য ক্লিক করবেন। টার্ন অন অপশন শো হবে, টার্ন অনে ক্লিক করবেন, সেটিংসটি অন হয়ে যাবে। প্রিপেয়ার্ড নেটওয়ার্ক টাইপে 4G, 3G, 2G, O2 select করে অ্যাক্সেস পয়েন্ট নেমসে ক্লিক করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটিংস, এই সেটিংস আপনাকে সঠিকভাবে সেট করতে হবে। উপরের দিকে প্লাস আইকন থাকবে, এই প্লাস আইকনে ক্লিক করবেন। আর আপনার মোবাইলে অ্যাক্সেস পয়েন্ট নেমসে প্লাস আইকন নিচের দিকেও থাকতে পারে, প্লাস আইকনে ক্লিক করবেন।
নিউ APN form চলে আসবে। এই ফর্মটি সঠিকভাবে পূরণ করতে হবে। আমি যেভাবে দেখিয়ে দিব আপনি সেমভাবে পূরণ করবেন, ফুল স্পিডে সবসময় ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। নেমের বক্সে ক্লিক করে এয়ারটেল ইন্টারনেট টাইপ করলাম। আপনি যদি অন্য কোনো অপারেটরের সিম ব্যবহার করেন, যেমন গ্রামীণ সিম ব্যবহার করলে এখানে জিপি ইন্টারনেট, আর বাংলা লিঙ্ক ব্যবহার করলে বিএল ইন্টারনেট, রবি ব্যবহার করলে রবি ইন্টারনেট। আমি যেহেতু এয়ারটেল সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করব, এয়ারটেল সিমের internet settings সেট করব, তাই এখানে এয়ারটেল ইন্টারনেট টাইপ করলাম। আপনি অবশ্যই যে অপারেটরের সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করবেন সেই অপারেটরের নাম লিখে এইভাবে ইন্টারনেট টাইপ করবেন। নেমের লেখাটি কপি করে APN এর বক্সে পেস্ট করে দিবেন। নেম আর APN same থাকবে। নিচের দিক থেকে ইউজার নেমের বক্সে ক্লিক করে এয়ারটেল 4G type করব। আপনি যে অপারেটরের সিম ব্যবহার করেন সেই অপারেটরের নাম লিখে 4G type করবেন। গ্রামীণ ফোন হলে জিপি 4G, Bangla link হলে BL 4G। সার্ভারে ক্লিক করে সার্ভারের বক্সে টাইপ করবেন www.google.com। সব সিমের জন্য সার্ভার সেম থাকবে। স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। APN টাইপের বক্সে লিখবেন ডিফল্ট, SUPL। APN type সব সিমের জন্য সেম। APN প্রোটোকলে ক্লিক করে 3 নাম্বার সেটিংসটি সিলেক্ট করে দিবেন। APN roaming প্রোটোকলে ক্লিক করে এখানেও 3 নাম্বার সেটিংসটি সিলেক্ট করে দিবেন। নিউ APN এর ফর্মটি সঠিকভাবে পূরণ করার পর উপরের দিক থেকে ডানে ক্লিক করবেন। অ্যাক্সেস পয়েন্ট নেমস সেটিংসটি এখানে চলে আসবে। আমি যে ইন্টারনেট সেটিংসটি মাত্র তৈরি করেছি সেই ইন্টারনেট সেটিংসে নেম আর APN same দেখে কিন্তু খুব সহজে বুঝতে পারছি। আপনিও যে সেটিংসটি তৈরি করবেন সেই সেটিংসটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। মোবাইলের নেটওয়ার্ক সেটিংস রিসেট দেওয়ার পর ইন্টারনেট সেটিংস সঠিকভাবে সেট করার কারণে আপনার মোবাইলে ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তবে রুমের ভেতর অথবা গাড়ি দিয়ে ভ্রমণের সময় মোবাইলের ইন্টারনেট যদি স্লো কাজ করে তাহলে আমার মতো গোপন একটি অ্যাপের সহায়তা নিতে হবে। অ্যাপটি সাইজে অনেক ছোট, মোবাইলে ইনস্টল রাখবেন। যখন রুমের ভেতর আসবেন অথবা গাড়ি দিয়ে ভ্রমণ করবেন সেই সময় অ্যাপটি সেট করবেন। গুগল প্লে স্টোর ওপেন করবেন। সার্চ বক্সে ফোর্স LTE only লিখে সার্চ করবেন, এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে ছোট্ট অ্যাপটি ইনস্টল করে নেবেন। ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলেই গেছেন, কষ্ট করে লাইক করে দিন। আর আপনি কমেন্ট করবেন, কমেন্ট করলে ভিডিও দেখছেন বুঝতে পারবো, নতুন ভিডিও তৈরি করার অনেক উৎসাহ পাবো। অ্যাপটি ইনস্টল করে ওপেন বাটনে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করবেন। অ্যালাউয়ে ক্লিক করে অ্যালাউ চাইবে, অ্যালাউ দিয়ে দিবেন। নেক্সটে ক্লিক করবেন। অ্যাকসেপ্ট ইউজেস পলিসিতে টিক মার্ক দিয়ে গেট স্টার্টেডে ক্লিক করবেন, অ্যালাউ দিয়ে দিবেন। অ্যাপের হোম পেজে এরকম অপশন শো হবে। আপনি প্রথমে মেথড ওয়ানে ক্লিক করবেন। মেথড ওয়ানে যদি ইরর লেখা শো হয় তাহলে মেথড টুতে ক্লিক করবেন। সিলেক্ট ফোন ইন্ডেক্স, ফোন জিরোতে ক্লিক করবেন। ফোন জিরো মানে সিম ওয়ান আর ফোন ওয়ান মানে সিম টু। আপনি যেহেতু সিম ওয়ান দিয়ে ইন্টারনেট ব্যবহার করবেন তাই এখান থেকে ফোন জিরো সিলেক্ট করতে হবে। আমি ফোন জিরো সিলেক্ট করে দিলাম। নিচের দিক থেকে সেট প্রিপেয়ার নেটওয়ার্ক টাইপে ক্লিক করে এলটিই অনলি সিলেক্ট করে দিতে হবে। এলটিই অনলি সিলেক্ট করার পর কাজ কমপ্লিট। এখন ঘরের ভেতর অথবা গাড়ি দিয়ে ভ্রমণের সময় মোবাইলে ফুল স্পিডে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আপনি মোবাইলে একবার অ্যাপটি ইনস্টল করে আমি যেভাবে দেখিয়ে দিয়েছি সেমভাবে সেটিংস করে ট্রাই করুন, আশা করি অবাক হবেন। তবে এই অ্যাপে এলটিই অনলি সেট করার পর আপনার মোবাইলের যে সিমে এই অ্যাপটি সেট করেছেন সেই সিমে কল আসবে না, কল যাবেও না, এই সমস্যা হবে। আমি ক্লিয়ার করে দিলাম, নয়তো আবার আপনি পরে চিন্তায় পড়ে যাবেন। যখন ঘরের ভেতর থাকবেন সেই সময় আশা করি একটি সিমে কল না আসলেও সমস্যা হবে না। ফুল স্পিডে ইন্টারনেট শান্তিতে ব্যবহার করার জন্য এতটুকু স্যাক্রিফাইস করতেই হবে। ঘর থেকে বের হয়ে গেলে অথবা গাড়ি থেকে নেমে যাওয়ার পর অ্যাপটি ওপেন করে এলটিই পরিবর্তন করে অন্য আরেকটি সেটিংস সিলেক্ট করে দিবেন। এইভাবে কষ্ট করে অ্যাপটি ব্যবহার করতে হবে। আমি এইভাবেই শান্তিতে ইন্টারনেট সব জায়গায় ফুল স্পিডে ব্যবহার করি। আজকের ভিডিওটি অনেক দ্রুত করার চেষ্টা করেছি, তাই ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনার মোবাইলের ইন্টারনেট স্পিড কেমন বৃদ্ধি পেয়েছে কমেন্ট করে জানাবেন, অন্যরা ভিডিওটি দেখতে উৎসাহ পাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর Tech ON Bangla চ্যানেলের সাথে জুড়ে থাকুন।